হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবারও এসে গেছি আমি নিউ ভ্লগ নিয়ে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভয়েসটা খারাপ এলে আমার কিছু করার নেই, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ। ভ্লগটা হলো আমার বার্থডের ভ্লগ। বার্থডের দিন আমি সকাল থেকে রাত পর্যন্ত কী কী করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করার আমি চেষ্টা করেছি। অবশ্যই সকালবেলা পুজো দিতে পারিনি। এটা হচ্ছে আমাদের কালীবাড়ি, আমরা সব কিছু এখান থেকেই শুরু করি। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো বলে যাওয়া হয়নি পুজো দিতে। তো বিকালবেলা গিয়ে আমি আমার তিনটে বোন গিয়ে পুজো দিয়ে এলাম। পুজো দেওয়ার পর একটু গঙ্গার ধারে গেলাম, ধারে গিয়ে দেখছিলাম সানসেটটা খুব দারুণ দেখতে লাগছিল। বাড়ি এসে দেখলাম সমস্ত ডেকোরেশন কমপ্লিট, তাই আমি রেডি হতে চলে গেলাম। জন্মদিন বলে কথা, একটু সাজবো না তা কি হয়। ততক্ষণে আমার বোন আমার ভ্লগটা করে দিচ্ছিল, ডেকোরেশনটা ভালো করে ও দেখাচ্ছে আপনাদের, আপনারা দেখতে থাকুন। এই যে আমি রেডি হয়ে চলে এসেছি। এবারে শুরু হবে কেক কাটার পর্ব। ফায়ার স্টিকটা জ্বালানোর সময় আমার বোনটা খুব ভয় পাচ্ছিল দেখলাম। I think ও ভেবেছে হয়তো এটা ফাটবে। তারপর দেখো মুখে কত হাসি এটা জ্বলার পর। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে like, subscribe and share please করে দিও। আর হ্যাঁ, কমেন্ট করতেও যেন ভুলো না, আর আমাকে কেমন লাগছে সেটাও জানাতে যেন ভুলে যেও না। কেক কাটা হয়ে যাওয়ার পর তারপরে বেলুনটা ফাটানো হলো, কারণ কাগজগুলো না হলে কেকের উপর পড়ে যেত, আর খুবই খারাপ লাগে পড়ে গেলে। ওইগুলো তুলে আবার সবাইকে দিতে কেমন যেন একটা লাগে। তাই লাস্টে ওটা ফাটানো হলো। আর কি সুন্দর আমার চুলটা হাইলাইট হয়ে গেছে এখানে। সব কিছু হয়ে যাওয়ার পর কেক দিচ্ছিল আমার মা সবাইকে। আর কেকটা খেতে ভালোই ছিল। কেকের ফ্লেভারটা ছিল বাটারস্কচ। আমি প্রত্যেক বছর বাটারস্কচ কেকই আনাই, কারণ আমার বাবা অন্য কেক পছন্দ করে না, আর বাবা খায়ও না অন্য কেক। তো আমার জন্মদিন বলে কথা, আমার বাবা কেক খাবে না সেটা কি হয়? তাই আমার বাবার ফেভারিট জিনিসটাই আনতে ভালো লাগে।
কেক খাওয়ার পর দেখছি আমার তিন বোনু মিলে আমার জন্য একটা গিফট বক্স এনেছে, আর কি সুন্দরভাবে ডেকোরেশন করেছে দেখো। আমার তো প্রচণ্ড ভালো লেগেছিলো গিফট বক্সটা, আর কত কিছু লিখেছে। গিফট বক্সে কী কী ছিল আমি এক এক করে বার করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। গিফট বক্সটা খুব সুন্দর করে ওরা ডেকোরেশন করেছিল, রোজ দিয়ে, তারপরে আরও অনেক কিছু দিয়ে ওরা অনেক কষ্ট করে আমার জন্য করে এনেছে, আর আমারও খুবই খুবই পছন্দ হয়েছিল। Thank you তোদের সবাইকে। আর এটার মধ্যে ছিল একটা ফটো ফ্রেম। ফটো ফ্রেমটাও কি দারুণ বানিয়েছে দেখো তোমরা। ফটো ফ্রেমে লেখা ছিল বেস্ট দিদি। তো আমি জানি না আমি তোদের বেস্ট দিদি হতে পেরেছি কি না, বাট আমার কিন্তু গিফটটা প্রচণ্ড প্রচণ্ড পছন্দ হয়েছে। জাস্ট বলে বোঝানো যাবে না, এত ভালো লেগেছে। এবার রাত হয়ে যাওয়ায় আমরা খেতে বসে গেছিলাম। ছোট করে সেলিব্রেশন হয়েছিল, তাই ছোট করেই আয়োজন করা হয়েছিল। কি কি ছিল তোমরা দেখে নাও। ডিমের devil, kasundi salad and fried rice, তারপর ছিল চিলি চিকেন এবং শেষ পাতে চাটনি, পাঁপড়, মিষ্টি। খাওয়ার পর তোমাদের আমি আমার গিফটগুলো দেখিয়ে দিলাম, কি কি গিফট পেয়েছি তোমরা সেগুলো দেখে নাও। অ্যান্ড আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, subscribe, share and comment করে দিও। অ্যান্ড আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।